ওং নমো ভগবতে বাসুদেবায়। মহান অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব 2025। সকল সনাতনী ভক্তদের জানাই শ্রীকৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা 16ই আগস্ট 2025 শনিবার সকাল 8 ঘটিকায়। স্থান শ্রী শ্রী দুর্গা মন্দির, বড়বাজার। মঙ্গল শোভাযাত্রা মন্দির হইতে শহর প্রদক্ষিণ শেষে পুনরায় শ্রী শ্রী দুর্গা মন্দিরে পর্যন্ত। শ্রীকৃষ্ণের লীলাকীর্তন 16ই আগস্ট 2025 শনিবার রাত্রি 8টায়। স্থান শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির, বড়বাজার, চুয়াডাঙ্গা। পরিবেশনায় শ্রী বিকাশ গাঙ্গুলি, ঝিনেদা। আয়োজনে শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির, বড়বাজার, চুয়াডাঙ্গা। আপনারা সবান্ধবে আমন্ত্রিত এবং নিমন্ত্রিত। হরে কৃষ্ণ।